বাইকটা সবারই অনেক শখের, অনেক যত্নের bike, তাই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানার ব্যবস্থা করে দিন, যাতে তাদের শখের বাইকটা অনেক দিন টিকে থাকে। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা কি খেয়াল করেছেন, নতুন bike কেনার কয়েক মাস পরেই রংটা যেন আগের সেই উজ্জ্বলতা হারিয়ে ফেলে, চকচকে শোরুম ফিনিশটা আস্তে আস্তে ম্লান হয়ে যায়। আসল কথা হলো, বাইকের রং ধরে রাখা যতটা কঠিন মনে হয় আসলে ততটা নয়, কিন্তু সঠিক যত্ন না নিলে সবচেয়ে দামি পেইন্টও বেশি দিন রক্ষা পায় না। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু সহজ, প্র্যাকটিক্যাল আর লাইফ চেঞ্জিং tips দিব, যা ফলো করলে আপনার বাইকের রং অনেক বছর ধরে টিকে থাকবে একদম নতুনের মতো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে বলবো এমন একটি টিপ যা জানলে আপনার বাইককে দেখলে সবাই বলবে নতুন কিনলে নাকি। নাম্বার 1, রোদের তাপ রঙের সবচেয়ে বড় শত্রু। প্রথম ভুলটা আমরা প্রতিদিনই করি, যেখানে সেখানে রোদে bike রেখে দিই। সূর্যের আলট্রাভায়োলেট রে আস্তে আস্তে পেইন্টের উজ্জ্বলতা খেয়ে ফেলে। এটি না চোখে দেখা যায়, না একদিনে বোঝা যায়, কিন্তু 3-4 মাস পরেই রং ফ্যাকাশে হয়ে যায়। তাই চেষ্টা করুন সবসময় ছায়াযুক্ত জায়গায় বাইকটা পার্ক করতে। নাম্বার 2, একটা ভালো bike কভার, অল্প খরচে বড় সুরক্ষা। অনেকেই মনে করেন কভার শুধু ধুলো আটকায়, না, কভার পেইন্টকে রোদ, বৃষ্টি, ঠান্ডা সব কিছু থেকে রক্ষা করে। বিশেষ করে ব্রিদেবল কভার ব্যবহার করলে ভেতরে পানি জমে না, দাগও হয় না। বাইকের নতুন লুক ধরে রাখতে কভার হলো সেরা সঙ্গী। নাম্বার 3, bike ধোয়ার সঠিক নিয়ম। অনেকে ভুল ক্লিনার বা হেভি ডিটারজেন্ট দিয়ে bike ধোয়, যা রং নষ্ট করে দেয়। bike ধোয়ার সময় সবসময় মাইল্ড শ্যাম্পু ব্যবহার করুন। নরম স্পঞ্জ দিয়ে হালকা করে ঘষুন। মনে রাখবেন, ধুলো জমলে স্ক্র্যাচ পড়ে, আর স্ক্র্যাচ পড়লেই রঙের গ্লো কমতে থাকে। সপ্তাহে অন্তত একবার ভালোভাবে পরিষ্কার করে নিন। নাম্বার 4, ওয়াক্স বা পলিশ, রঙের জন্য প্রতিরক্ষার ঢাল। এখন আসি সবচেয়ে শক্তিশালী টিপে। 2 থেকে 3 মাসে একবার বাইকে ভালো মানের ওয়াক্স বা পলিশ ব্যবহার করুন। এটা পেইন্টের ওপরে একটা বিশেষ প্রোটেকশন লেয়ার তৈরি করে, যা সূর্য, ধুলো, পানি কিছুই রঙের ক্ষতি করতে দেয় না। বাইকও দেখা যায় গ্লোসি শোরুম ফিনিশের মতো। নাম্বার 5, রাস্তার নোংরা ফেলতে দেরি নয়। পথে বের হলে পাখির মল, কাদা, গাছের রস, এমনকি পেট্রোল ছিটে পড়ে, যা খুব দ্রুত পেইন্ট নষ্ট করে দেয়। দয়া করে এগুলো বাইকে পড়ে থাকতে দেবেন না, দেখা মাত্রই পরিষ্কার করুন। এগুলো যতক্ষণ রঙের উপর থাকবে ততটাই ক্ষতিকর। নাম্বার 6, পেইন্ট প্রোটেকশন ফিল্ম, নতুন লুক দীর্ঘদিন। যারা বাইকের প্রতি একটু বেশি ভালোবাসা রাখেন তারা অবশ্যই ট্যাঙ্ক এবং সাইড প্যানেলে PPF লাগাতে পারেন। এটা স্ক্র্যাচ হওয়ার সম্ভাবনা 80 থেকে 90% কমিয়ে দেয়, আর বাইকের রং থাকবে দীর্ঘদিন নতুনের মতো।
শেষ কথা হলো, বাইকের রং টিকিয়ে রাখার রহস্য বড় কিছু নয়, বরং খুবই ছোট ছোট সহজ যত্ন। এই যত্নগুলো নিয়মিত করলে আপনার bike মাস নয়, বছরের পর বছর ধরে দেখাবে একদম শোরুম ফ্রেশ। আর bike রাস্তাঘাটে দেখলে যে কেউ বলবে এটা তো একদম নতুনের মতো দেখাচ্ছে। যদি এই টিপসগুলো কাজে লাগে ভিডিওটা শেয়ার করে রাখুন, কারণ যত বেশি লোক জানবে তত বেশি বাইকের রং বাঁচবে। বাইকটা সবারই অনেক শখের, অনেক যত্নের bike, তাই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানার ব্যবস্থা করে দিন, যাতে তাদের শখের বাইকটা অনেক দিন টিকে থাকে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ গাইস, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।